জানো তো ঝিমকি, তোমার বহুত জিদ, তোমার যে বহুত জিদ, এই জিদের জন্য তোমার আজকে একদিন না একদিন তুমি বহুত বড় পস্তাতে হবে। আর তুমি যখন টাকা দিতে গিয়েছো, একদম পুরো মোবাইল খুলে একদম মানে প্রুফ রেখে দিয়েছো যে আমি টাকা দিতে গিয়েছি। টাকা তুমি দিতে না, টাকা তোমার দেওয়ার ইচ্ছেই ছিল না। টাকা যখন তুমি শাশুড়ি দিদিমা যখন। বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি এক নতুন একটা ভিডিও, সেটা হলো আমাদের মৌ ভিডিও। আমি কিন্তু সত্যি মোর ভিডিও কবে থেকে বানাবো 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 বলে বানাচ্ছি না, কিন্তু মানে বানাবো বানাবো বলতে কি, এতই খারাপ লেগেছে ওর বাবার কথাটা শুনে। না ফেরার দেশে চলে গেল মেসোমশাই। সে ওর বাবা আসছিল, সব কিছু আমাদের কিন্তু ভিডিওতে দেখিয়েছে, আমরাও সব মানে দেখেছি আর কি। তো যাই হোক, সবাই বানিয়েছে, সে জায়গায় আমি ভাবলাম যে না, আর কি বানাবো, মনের মানে যেটা আমার খারাপ লেগেছে ওর বাবার জন্য, সেটা আমি মনে রেখে দিয়েছি, আর ভিডিও বানাবো না। কিন্তু আজকে ওর মানে কল্লোল যে আসলো লাইভে বলতে, সে জায়গায় যে পিছনে বসেছিল আমাদের মৌ, মৌকে দেখে আমার এতই খারাপ লেগেছে। ও যে মানে চেহারাতে একদম ভেসে এসেছে ওর মনের দুঃখটা, ওই যে কতটুকু প্রকাশ করতে পারছিল না মনের দুঃখটা। তো সেই জায়গাতে আমি মানে ভিডিও করতে চলে আসলাম, তোমাদেরকে কিছু বলতে চলে আসলাম। তো সেটাই হলো যে মোর বাবার জন্য বা মেসোমশাইয়ের জন্য ভগবানের কাছে সেটাই, ভগবানের কাছে বলি যে উনি যেখানেই থাকুক আর আত্মায় যেন, ওনার আত্মায় যেন শান্তির কামনা একটা করি, কামনা করি। তো সত্যি খারাপ লেগেছে। মৌ একটা এত বড় একটা ডিসিশন নিয়েছিল, আমাদের জন্য বহুতই খুশি যে ও আইভিএফ এর যে মানে ট্রিটমেন্টটা করবে, সেই জন্য ও কলকাতা যাবে, ফ্ল্যাট নিয়েছে, মাকে নিয়ে যাবে, কত মানে কথা হয়েছে ওর, মানে কি বলবো, ওর চিন্তিত, ওর ভালোবাসা, ওর নিজের কাছের মানুষ, ঝিম্পার কথা বলছি, আমি নাম উচ্চারণ করছি না বন্ধুরা, ঝিম্পার কথা বলছি। তো ও মানে ওর মানে কথা, ওর বিহেভিয়ার, ওর মানে controversy নিয়ে মানে ব্লগে যা যা কথা বললো, ভিডিওতে যা যা কথা বললো, সেগুলাতে ও কিন্তু অনেকেই দুঃখিত, মানে দুঃখ পেয়েছিল। সে যে জায়গাতে ও বলেছিল যে আমি আইভিএফ করতে যাব, আমাদেরকে সব কিছু বলেছে, আমাদের থেকে মতামতও নিয়েছে যে শাশুড়িকে নিয়ে যাব না নিয়ে যাবে না। কেউ বলছে শাশুড়িকে নিয়ে গেলে মানে ঝি বানিয়ে নিয়ে যাবে, কাজ করা একটা মেয়ে লোক দরকার, সেই জায়গাতে কাজ করা মেয়ে না নিয়ে গিয়ে শাশুড়িকে নিয়ে যাচ্ছে। তো সেগুলো অনেক কিছু প্রবলেমের থেকে মেয়েটা কিন্তু তাও মুখ বুজে সবার কথা শুনে, সবার কথা ভেবে সবাই আমরা ভালো ভাবছি বা আমরা সবাই বলছি যে যাও, শাশুড়িকে নিয়ে যাও। কেন, শাশুড়ি তো অধিকার, তোমার যে বাচ্চাটা তোমার, মানে তোমার জন্য যে বাচ্চাটা আসবে, যে বাচ্চাটাকে নিয়ে তুমি ফার্স্ট তোমার ঠাকুমাকে কুলে দেবে, ঠাকুমারও তো একটা কত খুশি। যে জায়গায় ঠাকুমা হয়তো কানে শুনে না বা কানে শুনে বলতে পারে না, তো সেই জায়গায় শাশুড়ি কিন্তু একদম সুন্দর করে বলছে, কল্লোলের মা, হ্যাঁ হ্যাঁ, আমি যাব, আমি যাব। তো সেই জায়গায় ভাবলাম যে এত কিছু, এত কিছু হয়ে গিয়েছে, এত কিছু মানে এত ঝামেলার মধ্যে ওরা কি সুন্দর গুছিয়ে নিয়েছিল, সব কিছু ওরা রেডি হয়েছিল যাওয়ার জন্য, সেই জায়গাতে এত বড় একটা ঘটনা হয়ে গিয়েছে। সেই জায়গাতে বলছি এত বড় ঘটনাটা হলো কিভাবে? একমাত্র এই ঝিম্পির জন্য হয়েছে, জানো তো বন্ধুরা, একমাত্র এই ঝিম্পির জন্য হয়েছে। এই ঝিম্পি এত বড় একটা আমাদেরকে মানে ভিডিও করে দেখিয়েছে যে গঙ্গাতে, গঙ্গা জলে ডুব দিয়েছে, শাশুড়ির সঙ্গে যা যা ওর মানে সম্পর্ক ছিল বা শ্বশুরের বাড়ি, শ্বশুর বাড়ির মানে যা যা ওর, যা যা সবার সাথে যেগুলো সম্পর্ক ছিল, সব সম্পর্ক ওই গঙ্গা জলে ডুব দিয়ে বিসর্জন করে চলে আসছে। সেটাই বলছি যে এই ঝিম্পির জন্য হয়তো আজকে মেসোমশাই এত বড় একটা ঘটনা হয়ে গিয়েছে। যেহেতু আমাদের মেসোমশাই কিন্তু আমাদের মোর মা বাবা কিন্তু সব সময় মোর সাথে কথাবার্তা মধ্যেই থাকতো, মোর সাথে সব সময় মানে মোবাইলে কথাবার্তা সব কিছু হতো আর কি। আর যেভাবেই হোক, যেরকম করেই হোক, হয় কোনো দিন ভিডিও কলে বা এমনি কিছু যেভাবে হোক কথা বলতো। আর সেই জায়গায় যদি দেখেছে মেসোমশাই যে এই ঝিম্পি এত বড় একটা ডিসিশন নিয়ে এইভাবে শ্বশুর শাশুড়ির কথা বলে, বা শ্বশুর তো নাই, শাশুড়ির শ্বশুর বাড়ির মানে যেগুলো বলছি, শ্বশুর বাড়ির সবার সাথে সম্পর্ক ত্যাগ করে দিয়েছে, গঙ্গাতে গিয়ে ডুব দিয়েছে, সেটা সেই জায়গাতে হয়তো মেসোর মনে অনেক দুঃখ লেগেছে। সেটা কিন্তু আমি ভালো করে জানি, মেসোর হয়তো খুব মনে এই কথাটা লেগেছে যে যাই হোক, নিজের মেয়েরই তো জাল, হ্যাঁ, এত বড় কথা বলে দিয়েছে। তার মধ্যে তার আগেও ওর বিয়ের কথা নিয়ে অনেক কিছু বলেছে যে বিয়েতে নাকি, আমরা তো বলি এটা শিবকুশা, ওরা জানি কি বলে, শিবকুশাকে কি বলছিল, তো সেইটা কেন চেয়েছিল, কেন চেয়েছিল? ওর বাবা যদি এত ধনী হতে পারে, তবে সেটাও কি নিয়ে আসতে পারেনি? আমার ঘরে বিয়ে হয়েছে, আমি এই কাজ করেছি, ওর বাবা যদি এত ধনী হতে পারে, তাহলে কেন এটা দেয়নি, সেটা দেয়নি? এগুলা কথা কিন্তু আমাদের ঝিম্পি খুব বলেছিল। সেই জায়গাতে হয়তো ওর বাবার খুবই মনে দুঃখ লেগেছে, ভিতরে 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 ওর বাবার মানে প্রকাশ করতে না পারে ভিতরে ভিতরে রেখে দিয়েছিল।
সেই জায়গায় মোর বাবার আজকে মানে হঠাৎ করে এই প্রেশার স্ট্রোকটা হয়েছে, আর মোর বাবাকে বাঁচাতেও পারলো না। তো সেটাই বলছি, ঝিমকি, তোর একটুকু লজ্জা শরম নেই নাকি? হ্যাঁ, বারবার, বারবার, বারবার রোজ ভিডিও স্টার্ট হলেই একই কথা, একই কথা। আমি শাশুড়ির ঋণ শোধ করেছি, আমি ভাতার করে দিয়েছি, আমি ঋণ শোধ করেছি, একদম প্রমাণ সহিত। কোন কাকুকে দেখালে যে কাকু বলো তুমি, যে শাশুড়ি যে ঋণ দিয়েছিল, কে দিয়েছে? আমি দিয়েছি তো, আমার বাবা দিয়েছে তো। বাপ রে বাপ, হ্যাঁ, তোর লজ্জা করে না এগুলো কথা বলতে? হ্যাঁ, নিজের মানে তুমি যে ভাতটা খাচ্ছ, তুমি যে এত সুখে রয়েছো, এত সুন্দর একটা ফ্ল্যাটে ভাড়া নিয়ে এত মানে আরামে ভালো খাওয়া দাওয়া করছো, সেই কার জন্য হয়েছে? কার জন্য হয়েছে সেটা তো একবার ভাবতে লাগছিল সেই জায়গাতে যে এই শাশুড়ির এই মানে ছেলের মাই তো উনি, আমার স্বামীর মাই তো উনি। আমার শাশুড়ি যদি আমার ছেলেকে এত সুন্দর করে ভালো করে যদি পড়াশোনা না করাতো, তাহলে আমি কোথায় থেকে এত সুখে থাকতাম? আর তুমি বলো, আমার স্বামী নিজে পড়াশোনা করেছে, নিজে টিউশন করিয়েছে। ছি, লজ্জা লাগে না এসব বলতে? একটুকু লজ্জা আসে না মুখের মধ্যে? হ্যাঁ, আর এখন কালকে ভিডিও কি দিয়েছো, থাম্বনেল লিখেছো, এখন আমি বহুত সুখী। তুমি কতটুকু সুখী, মানে কি বলবো আরও। হ্যাঁ, তারপর আবারও তুমি তোমার বিহেভিয়ার, তা তোমার বিহেভিয়ার যে মোবাইলে তুমি ইউটিউব করে সেটা তো ভেসে উঠে। তুমি নিজের হাজব্যান্ডের সাথে কীভাবে কথাবার্তা বলো, বারবার একই কথা বলো তুমি, আমি দেখো স্যার, দেখো স্যার, আমি তোমার মার ভাতার করে দিয়েছি, আমি দেখো, আমি তোমার বাবার মার লোনটা আমি শোধ করে দিয়েছি তো, তোমার মা লোনটা আমি শোধ করে দিয়েছি তো। আর এই ঢ্যাবলা হেসতে থাকে খালি। লজ্জা করে না নিজের মার নামে এত বড় কথা বলতে? আর ভিডিও করো তুমি, ভিডিও করে দেখাও যে দেখো আমার বউ গঙ্গা জলে ডুব দিয়েছে। হ্যাঁ, আমার বাড়ির সবার থেকে সম্পর্ক দূর, মানে সম্পর্ক থেকে ও ত্যাগ দিচ্ছে। লজ্জা করে না এগুলা কথা বলতে? জানো তো ঝিমকি, তোমার বহুত জিদ, তোমার যে বহুত জিদ, এই জিদের জন্য তোমার আজকে একদিন না একদিন তুমি বহুত বড় পস্তাতে হবে। আর তুমি যখন টাকা দিতে গিয়েছো, একদম পুরো মোবাইল খুলে একদম মানে প্রুফ রেখে দিয়েছো যে আমি টাকা দিতে গিয়েছি। টাকা তুমি দিতে না, টাকা তোমার দেওয়ার ইচ্ছেই ছিল না। টাকা যখন তুমি শাশুড়ির থেকে যখন টাকাটা উঠিয়ে নিয়ে এসেছো, তখন কেন ক্যামেরা করোনি যে দেখো আমি শাশুড়ির থেকে এত টাকা উঠিয়ে নিয়েছি, আমি সেফ জায়গাতে রাখবো বলে? কি সেটা কি ব্যাংকটা কি সেফ জায়গা না?
আমরা ঘরে টাকা পয়সা রাখি না, আমরা কোথায় রাখি? আমরা ব্যাংকে রাখি, যাতে ব্যাংকটা একটা সেফ যেটা জায়গা, যে জায়গাতে থেকে কখনো টাকা হারাবে না বা কোনো দিন কোনো কেউ ছিনে নিয়ে যাবে না, সে জায়গাতে আমরা ব্যাংকে টাকা রাখলে টাকার ইন্টারেস্টও পাবো। সে জায়গাতে তুমি কি বললে, আরে আমি নিয়ে আসছি, নিয়ে আসছি, যাতে আমার কাছে সেফ থাকে, আমার কাছে ভালো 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 করে থাকে, ভাবছি আমি একটা কানের বানিয়ে দেবো। হ্যাঁ, কানেরটা কিন্তু তুমি বানিয়েছো একমাত্র তোমার জন্য, কানেরটা বানিয়েছো তোমার শাশুড়ির জন্য না। এত বয়স্কর একটা শাশুড়ি, ওনাকে কি একটু ঠেপি, এভাবে ঠেপি সহকারে কি কানের বানিয়ে দেবে? সেটা তোমার মুখে সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, তুমি কিন্তু যখন টাকা দিতে গিয়েছিলে তখনকার কিন্তু তোমার কানের ছিল। বন্ধুরা, তোমরা কিন্তু খেয়াল করবা এই কথাটা, এই ভিডিওটা দেখলে, ওর কানে ছিল। হ্যাঁ, ও যদি শাশুড়ি দিতে ইচ্ছা ছিল, ও কানেরটা পড়ে যেত না, ও হয়তো ব্যাগে নিয়ে যেত, বলতো যে নো, টাকাটা দিয়েছো কেন কানেরটা দিয়ে আসতে পারলা না? স্বামী তো এত বড় একটা গভর্নমেন্ট চাকরি করে, গভর্নমেন্টের মানে ভালো পোস্টে আছে আর কি, হ্যাঁ, ভালো দরমা পায় তোমার হাজবেন্ড। তো সেই জায়গায় তুমি কি দিয়ে আসতে পারলে না কানের এক জোড়া? তারপর তুমি কি করলে, শাশুড়িকে যখন দিতে গিয়েছো টাকাটা, তখন তুমি একদম মাকেও নিয়ে গিয়েছো আর ক্যামেরা করে একদম সবাইকে দেখিয়েছো, দেখো আমি টাকাটা দিতে গিয়েছি। তুমি টাকা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না তোমার। এই সবে ভিউয়ার্সরা তোমাদের, আমাদের এই কন্টেন্টরা যারা কন্টেন্ট করে আর কি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি যারা করছে আর কি, তাদেরকে কথা শুনতে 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 শুনতে, ভিউয়ার্সের কথা শুনতে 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 তোমার মাথাটা একদম মানে আর ঘুম আসছিল না তোমার। সেই জায়গাতে দেখছে না এখন তো আর পারবো না, সেই আবার টিটি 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 করতে করতে টাকা একা একা বা একা একা চলে গিয়েছি আমি, একদম ঘুম হচ্ছিল না তোমার। হ্যাঁ, একা একা চলে গিয়েছে টাকা দিতে। তা সেই জায়গায় শাশুড়িকে একটু ধমকিয়ে ধমকিয়ে বলা হচ্ছে যে যাবে তো আমার সাথে, যাবে তো, হ্যাঁ তুমি এখানে কেন থাকবে, আমার সাথে চলো। ও আমার বাচ্চাটাকে যখন তুমি মানে কুলে নিতে ইচ্ছা করে না, হ্যাঁ তেন কত কিছু বলে যাচ্ছ। আর শাশুড়ি এইভাবে তুমি যখন বলছো, শাশুড়ি মুখ মানে স্পষ্ট মানে ভেসে এসেছে, মানে ভয় একটা দম দিয়ে কথা বলেছো, যাবে তো আমার সাথে, যাবে তো আমার সাথে। শাশুড়ি একদম মানে ভয়ে মানে কি বলবো আর কি, ভয়ে মানে তোমরা যদি বন্ধুরা ওই জায়গাটা দেখো, আমার মতামত তোমাদের সাথে মিলে কি না আমার কমেন্ট করে জানাবে। যে জায়গাটা শাশুড়ি কিন্তু একদম মানে ভয়ে মানে কি করবো এরকম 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 মানে বলছে সেই জায়গাটার মধ্যে, যে মানে কি তোমার ধমকিতে তোমার একদম মানে এমন জোরে জোরে মানে শাশুড়ির সাথে কথা বলছো, সে জায়গাতে স্পষ্ট বোঝা যায় তুমি কি বাজে একটা মেয়ে লোক, শাশুড়ির সাথে এর সাথে কথা বলে। হ্যাঁ, টাকাগুলো নিয়ে গিয়েছো, বড় বড় গলায় বলো যে আমি ভাতা করে দিয়েছি, আমি লোন দিয়েছি, আমি লোন দিয়েছি, আমি ভাতা করে দিয়েছি। সে জায়গা দেখো মোর কি সুন্দর মা শাশুড়ির সাথে ব্যবহার করে, হ্যাঁ শাশুড়ির সাথে কি সুন্দর মো ভালো ব্যবহার করে, শাশুড়িকে কিভাবে সুন্দর করে বলে যে মা তুমি আমার সাথে যাবে তো, হ্যাঁ শাশুড়ি কি সুন্দর খুশি হয়ে বলে যে হ্যাঁ আমি যাব, তোমাদের সাথেই যাব।
খারাপ লাগে একমাত্র মোর জন্য, এত কিছু ওরা এগিয়ে নিয়েছিল যাবে বলে, হ্যাঁ যাবে, কেন যাবে না। তো সেটাই আমরা মৌকে বলি, তোমার মনে দুঃখ করো না তুমি, তোমার বাবাই তোমার মানে আইভিএফ যেটা তুমি ট্রিটমেন্ট করবে সেই জায়গাতে তোমার বাবাই আসবে, তোমার বাবাই এসে তোমার সন্তান রূপে বাবাই মানে জলদি আসবে আর কি, সেটাই আমি প্রার্থনা করি। তুমি এভাবে মন খারাপ করো না, আমরা সবাই তোমার পাশে আছি আর এভাবে সবসময় ভগবানকে প্রার্থনা করি, তোমার বাবাই শিগগিরই তোমার গর্ভতে আসছে। তো সেটাই আর কি বলছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম। আর আমার মতামত যদি তোমাদেরকে ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, ভালোটা হলে ভালো, খারাপ হলে খারাপ, যেটাই হোক কমেন্ট করবে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই।